আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছে।
আপু আপনার নাম কি?
আমার নাম আসমা।
হ্যাঁ,
আসমা ভাইয়া।
খুব সুন্দর নাম। তো আসমা আপা, স্ক্রিনে যে ছবি দেখতে পারতেছে এটাই কি আপনার ছবি?
হ্যাঁ এটা আমার।
কি করেন আপনি?
আমি সেলাই মেশিন এর কাজ করি।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
আমার দাদু আছে, ছোট একটা ভাই আছে।
আচ্ছা, দাদু আছে, ছোট একটা ভাই আছে। বাবা মা কোথায়?
আমার বাবা মা গেছে, আমার মা বিয়া বসে চলে গেছে।
আচ্ছা, সংসার কি আপনি চালান?
হ্যাঁ সংসার এটা আমি চালাই।
আচ্ছা, বিয়ে শাদী করছেন না করবেন?
না বিয়ের সাথে করছি না, বিয়ের সাথে করবো।
করতে চান। কেমন ছেলে পেলে বিয়ে করবেন?
যে মনে করে নেবো তাকে মনের মতো।
আচ্ছা, কোনো পছন্দ আছে আপনার যেমন ছেলে পেলে বিয়ে করবেন?
না কোনো পছন্দ নাই, যে মনে হোক না কেন অবশ্যই আমি বিয়ে বসবো তার কাছে। বুড়ো হলেও সমস্যা নাই, পরিবার থাকলেও সমস্যা নাই, যদি কেউ আমার বিয়ে করে তাও আমি বসবো,
আচ্ছা, তো সে যদি রিক্সা চালায় বা ভ্যান চালায়,
সমস্যা নাই, তাও বিয়ে বসবো।
যদি গ্রামে থাকে সমস্যা আছে?
না কোনো সমস্যা নাই।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি ময়মনসিংহ, আমি থাকি নেত্রকোনাতে।
আচ্ছা, কেন ময়মনসিংহ থেকে নেত্রকোনা থাকেন কেন?
এমনি থাকি, সব বাসা ছিল আগে, এখন নাই। বাবা মারা যাওয়ার পর সব বেচা শেষ, বেচে লাগছে বাবা অসুস্থ হওয়ার কারণে,
আচ্ছা, তো দর্শক আপনারা আসমা না?
সেজন্য। হ্যাঁ আমার নাম আসমা।
আসমা আপার কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।